আমরা যদি পবিত্র কোরআন শরীফ পড়ি তাহলে দেখা যাবে যে আল্লাহ পাক বলতেছেন, আমি ততক্ষণ পর্যন্ত কোনো জাতির বা ব্যক্তির ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সে নিজের ভাগ্য নিজে পরিবর্তন না করে। আমি কথাটা কেন বললাম? কেন বললাম যে বাঙালি হচ্ছে এক অলস এবং কুড়িয়ে জাতি, অবোধ জাতি, ফলে তাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। আমার সামনে দেখতে পাচ্ছেন যে সুবিশাল এক খাল, এই খাল কয়েক মাইল লম্বা। এটা হচ্ছে আপনার গোপালগঞ্জ, প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে গোপালগঞ্জ, সেই গোপালগঞ্জের কাশিয়ানির এক আসন। আমার সামনে দেখতে পাচ্ছেন যে একেবারে পচা দুর্গন্ধযুক্ত পানি। হ্যাঁ, এই যে পানি, এই পানিগুলো বিলে, এখানে বিশাল বিল আছে, প্রায় বারো মাইল লম্বা, প্রায় বারো মাইল লম্বা হবে, এরকম হবে। আর আর আপনার চওড়া হবে প্রায় আড়াই মাইল তিন মাইলের মতো এরকমটি। এই বিল আড়াআড়িভাবে পার হয়ে গেলেও দিন শেষ হয়ে যায়, মানে যেতে আসতে দিন শেষ হয়ে যায়। বিশাল বিল, এখানে আছে হাজার হাজার লক্ষ লক্ষ মেশিন, যেখানে অসংখ্য টনকে টন ধান বা অন্যান্য ফসল ফলে। যাক, মূল কথা আসি হচ্ছে যে এখানে আছে একটা সুইচ গেট, ভাটিয়াপাড়া একটা জায়গা আছে, সেখানে আছে সুইচ গেট। আর এই ভাটিয়াপাড়াটা ছিল একটা জাহাজ বন্দর, যেটা অনেকেই জানে না। বর্তমানে আপনার খুলনা এবং যে চট্টগ্রাম যে জাহাজ বন্দর আছে, ঠিক এরকম একটা বন্দর ছিল এই ভাটিয়াপাড়ার জায়গাটা। তো এখানে জাহাজ ভিড়ত এবং শুরু বাংলাদেশের থেকে হাজার হাজার মানুষ। এ এখানে পাখি উড়ে গেল, এর নাম হচ্ছে নলডুঙ্গা। এই যে এই যে পাখিটা ওই যে ডালে ফুজে বসলো, এর মধ্যে লুকাইছিল, নলডুঙ্গা বলে এটাকে। বকের মতোই একটা প্রজাতি, অসংখ্য প্রজাতির পাখি আছে চারিদিকে। তো যেটা বলছিলাম যে এই সুইচ গেট থেকে এখান থেকে জাহাজ কলকাতা যেত, কলকাতা যেত এবং কলকাতা থেকে বিভিন্ন পণ্য বাংলাদেশে ঢুকতো। এই সেই ভাটিয়াপাড়া, এই এই পাশে ভাটিয়াপাড়া। তো এই ভাটিয়াপাড়া যে গেটটা, সুইচ গেট, সুইচ গেটের ওই পাশে হচ্ছে আপনার নড়াইল লোহাগড়া, যেখানে আছে মানে খরস্রোত নদী, আর ঠিক এই পাশে সুইচ গেটের পাশে আছে বিল। তো এখান থেকে পানি আসতো আগে, পানি আসার ফলে এই সমস্ত জায়গা পরিষ্কার থাকতো, এখানে সুন্দর নদীর পানি থাকতো, আর এখানে সুন্দর সুন্দর মাছ পাওয়া যেত, নদীর মাছ পাওয়া যেত। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, ওই সুইচ গেটগুলো কিছু কুচক্রকারী কিছু লোক আছে, ভূমিহীন লোক আছে, তারা ওখানে ঘর বাড়ি বেঁধে ওই জায়গাগুলো বন্ধ করে দিয়েছে। দেখেন, দেশে আইন আছে কিন্তু আইনের কোনো বাস্তব প্রয়োগ নাই। ফলে ওই নদী থেকে যে পানি আসতো এই বিলে, সেই পানিটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার ফলে এই গোপালগঞ্জে যে প্রায় বারো চোদ্দো লক্ষ মানুষ বসবাস করে, এই বারো চোদ্দো লক্ষ মানুষ মাত্র বারো জন লোকের কারণে কষ্ট ভোগ করতেছে। সেটা আবার কেমন? ওই যে বললাম যে সুইচ গেট বন্ধ করে দেওয়ার কারণে সেখানে অবৈধভাবে বাড়িঘর স্থাপনা তৈরি করার কারণে পানি আর বিলে ঢুকতে পারতেছে না। কারণ বর্ষার মৌসুমে মধুমতির যে স্বচ্ছ পানি সেটা বিলে ঢুকলে বিলের যে সার, কীটনাশক এবং অন্যান্য ক্ষতিকর যে পানি থাকে সেটা ওই নদীর পানির তোড়ে সব সাগরে চলে যায়। কিন্তু এখন আর পানি যেতে পারছে না, পানি যেতে পারছে না, ফলে আর ওই মানুষকে দেখেন এখানে এই যে পানিতে কোনো মানুষ নাই, জন নাই, পচা পানি, কালো কুচকুচে পানি। এই ফলে আমরা সুস্বাদু মাছ থেকে বঞ্চিত হচ্ছি। আবার যদি এই কচুরিপানাগুলো, এই যে কচুরি যেগুলো দেখছেন না, এরকম আরও রাশি রাশি কচুরি আছে, এই কচুরিপানাগুলো যদি আবাদ করা হতো, পরিষ্কার করে ফেলা হতো, তাহলে একটা ই হতো আপনার ওই পানির একটা স্রোত তৈরি হতো। পানির স্রোত তৈরি হলে আবার মাছ বেঁচে থাকে এবং ডিম ফুটে ফুটে বাচ্চা হয়। ইদানিংকালে আজকে হচ্ছে আপনার কত, আজকে হচ্ছে দশ ছয় দুই হাজার পঁচিশ সাল, এই তো অল্প দিন আগে সেই সুইচ গেটটা সামান্য পরিমাণ খুলে দেওয়া হয়েছে, কিছু পানি আসতেছে। এখন কিছু পানি আসতেছে, এই পানির সাথে আবার মাছের ডিমও আসতেছে, কারণ এখন তো ডিম পাড়ার সময় এই পানির সাথে ডিমগুলো আসতেছে, ফলে এই ডিম থেকে আবার নতুন করে যে নদীর যে মাছগুলো ঠিক ওরকম মাছ এখানে সৃষ্টি হবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এই পানির পরিমাণ এত কম যে হ্যাঁ এই ডিমগুলো নিশ্চয়ই পচে যায়, গলে যায়, ধ্বংস হয়ে যায়, সেই ডিম থেকে বাচ্চা বের হচ্ছে না। আর যেহেতু পানিতে স্রোত নাই, স্রোত যেখানে থাকে না সেখানে হাজামজা জায়গায় সেখানে ডিমগুলো পচে যায়। এই আমাদের একটু সচেতন হলে বা দায়িত্বশীল আচরণ করলে এই কচুরিগুলো মেরে দিলে বিশাল মানে মাইলকে মাইল এই যে আপনার খাল, এর এর চওড়া দেখছেন, চওড়া প্রায় দুইশো দুইশো ফিটের মতো বা তিনশো ফুটের মতো, বিশাল। তাহলে এই খাল দিয়ে আপনার নৌকো চলাচল করতো, নৌকো বা ট্রলার চলাচল করতে পারতো। কিন্তু আমরা বেশি আরাম করতে যেয়ে আমাদের ঘুম হারাম হয়ে গেছে। দেখেন এদিকে আপনার ইটের সোলিং করা, দেখেন এই যে ইট, ইট দিয়ে এই যে ইট দেখা যাচ্ছে, এই যে ইট, এই যে এই যে পুরোটা ইট, এই এখানেও ইট আছে, এটা পুরোটা ইট দিয়ে মানে এদিকে শুকনো রাস্তাও চাই, আবার পানির রাস্তাও চাই। যাক, তো পানির রাস্তা থাকলে কি হতো, মানুষ যারা এই যে আপনার ধান কলাই ভাঙে, কলাই ভেঙে ডাল তৈরি করে, ধান ভেঙে আপনার চাউল তৈরি করে, তারা খুব স্বাচ্ছন্দ্যে নৌকায় করে, এই যে নৌকা আছে দেখেন, এখানে নৌকা আছে, প্রচুর নৌকা আছে। ওই যে দূরে বাঁশ, লম্বা একটা বাঁশ আছে, তার পাশে নৌকাটা গলায় দেখা যাচ্ছে, ক্যামেরায় দেখা যাবে না।
তারপরে এখানেও নৌকো আছে, এই যে নৌকা দেখেন ঘাটে, এই পলিথিনের পাশে এই নৌকা আছে, এরকম আরও নৌকো আছে এখানে ছড়ানো, এদিকেও নৌকা আছে, সেখানে আমি যাবো না। এই তো নদীতে একটা স্রোত থাকলে একদিকে আমরা মাছ পেতাম আর অপরদিকে আমরা কী পেতাম, স্বাচ্ছন্দ্যে আমাদের যে পণ্যগুলো বহন করে অন্যত্র আমরা নিতে পারতাম। আমাদের জীবনটা আরও সুস্থ স্বচ্ছ মানে স্বচ্ছ হতো, সুন্দর হতো। কিন্তু কেউ কাজ করে খেতে রাজি না। ওই যে মুসলমান মুখ দিয়েছেন যিনি, আহান দেবেন যিনি, ফলে আমাদের কল্যাণ আসছে না। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।